আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব ইমোজি ধাঁধা সহ আরও অনেক কিছু, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এখানে অ্যাপটির নাম কি হবে? এখানে সব কিছু ইংলিশে ভাবতে হবে, কারণ অ্যাপটির নামও ইংরেজিতে হবে। তাহলে সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ওয়ার্ডটা হচ্ছে ফেস আর দ্বিতীয় ছবিটা হচ্ছে বুক, তাহলে অ্যাপটির নাম হবে ফেসবুক। বন্ধুরা, এবার এই ছবিটা ভালো করে দেখো এবং বলো অ্যাপটির নাম কি হবে। খুবই সহজ, জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে ক্যাপ আর দ্বিতীয় ওয়ার্ডটা হচ্ছে কাট, তাহলে অ্যাপটির নাম হবে ক্যাপকাট। এই অ্যাপটি কে কে ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো অ্যাপটির নাম কি হবে। এটি খুবই সহজ, জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে ওয়ার্ডটা হচ্ছে ভিড আর দ্বিতীয় ছবিটা হচ্ছে ম্যাট, তাহলে অ্যাপটির নাম হবে ভিড ম্যাট। কে কে জানতেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অনুরোধ করব একটি লাইক করবেন। বন্ধুরা, এবার এই ছবি দুটো ভালো করে দেখো এবং বলো অ্যাপটির নাম কি হবে। খুবই সহজ, এটি আমরা নিত্যদিন ব্যবহার করে থাকি। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে প্লে আর দ্বিতীয় ছবিটা হচ্ছে স্টোর, তাহলে অ্যাপটির নাম হবে প্লে স্টোর। বন্ধুরা, এখানে ছবিটা ভালো করে দেখো, এখানে একটা জনপ্রিয় গেমের নামের কথা বলা হয়েছে। গেমটির নাম কি? সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ওয়ার্ডটা হচ্ছে ফ্রি আর দ্বিতীয় ছবিটা হচ্ছে ফায়ার, তাহলে অ্যাপটির নাম হবে ফ্রি ফায়ার। গেমটি কে কে খেলেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এবার এই ধাঁধাটি দেখো, ধাঁধাটির উত্তর কি হবে? খুবই সহজ, সময় পাবেন দশ সেকেন্ড।
ধাঁধাটির উত্তর আমার আগে জানলে অবশ্যই কমেন্ট করবেন। ধাঁধাটির উত্তর হবে পিয়ানো চাবি। বন্ধুরা, এবার একটি ভিন্ন প্রশ্ন। এই পতাকাটি দেখে বলো এটি কোন দেশের, জানলে অবশ্যই কমেন্ট করবেন। খুবই সহজ, সময় পাবেন দশ সেকেন্ড। দেশটির নাম মেক্সিকো। বন্ধুরা, এবার এই ছবিটা ভালো করে দেখো। এখানে একটা জনপ্রিয় গেমের নামের কথা বলা হয়েছে। গেমটির নাম কি? খুবই সহজ, সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, এখানে গেমটির নাম কি হবে অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এবার একটি মজার প্রশ্ন, মাথা খাটিয়ে উত্তর দিন, সময় পাবেন দশ সেকেন্ড। এখানে উত্তর হবে সেতু। বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে বলবেন। বন্ধুরা, এবার এই পতাকাটা দেখো, এটি কোন দেশের জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন দশ সেকেন্ড। সঠিক উত্তর হবে যুক্তরাষ্ট্র। বন্ধুরা, এবার এই প্রশ্নটি দেখো এবং বলো উত্তর কি হবে। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে মোমবাতি জ্বলছে চারটি। কে কে আমার আগে জানতেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, কে কয়টি উত্তর পেয়েছেন অবশ্যই কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।